একশো ষাট কিলোমিটার বেগে ছুটবে ট্রেন, একেবারে স্যাট করে পৌঁছে যাবেন হাওড়া থেকে দিল্লি। চলুন বিস্তারিত জানবো কিভাবে পৌঁছাবেন আর কখনই বা পৌঁছাবেন। তাহলে ভিডিওটিতে লাইক করুন, কটি লাইক করুন হচ্ছে পঁয়ত্রিশটি লাইক। আপনারা কিন্তু অনেকে লাইক করছেন না, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে। তাই লাইক করুন। আর ভিডিও দেখছেন কিন্তু ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলেই তো আমরা ভিডিও বানানোর আগ্রহ পাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা। এই ট্রেনটি ট্রায়াল রান কিন্তু হয়ে গেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অন করে রাখবেন। এবার রেল যাত্রীদের জন্য বড় সুখবর, একেবারে দ্রুত গতিতেই কিন্তু হাওড়া থেকে দিল্লি পৌঁছাতে পারবেন এবং দিল্লি থেকে কিন্তু হাওড়া পৌঁছাতে পারবেন। হাওড়া থেকে দিল্লি যেসব ট্রেনগুলো যাতায়াত করে, এবার কিন্তু সেই ট্রেনগুলো তো আস্তে আস্তে ধীরে ধীরে যেত, মানে বেশি একটা স্পিডে যেত না। এবার কিন্তু সেই ট্রেন কিন্তু একশো ষাট কিলোমিটার গতিবেগে ছুটবে বলে জানা যাচ্ছে। মানে কিন্তু ভালো ট্রেনটি ধানবাদের উপর দিয়ে কিন্তু ট্রায়াল রানটি করা হয়েছিল, আরো দু একটা স্টেশন ছিল বলে জানা যায়। এরকম গতির কারণে যাতে ট্রেনে দুর্ঘটনা না ঘটে তাই জন্য কিন্তু কংক্রিটের দেওয়াল তুলে দেওয়া হয় এবং কিন্তু যাতে মানুষ, গাড়ি এগুলো যাতে, তাছাড়া প্রাণী, যে কোনো প্রাণী যাতে রেলওয়ে লাইনে না আসতে পারে সেই ব্যবস্থা কিন্তু রেলের তরফ থেকে করা হয় বলে জানা যায়। আপনাদের এই নিউজটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট জানা কমেন্ট করে জানাতে কিন্তু এক হাজার পাঁচশো পঁচিশ দিল্লি হাওড়া রেলপথের কিন্তু উন্নয়ন করা হচ্ছে বলে জানানো হচ্ছে রেলের তরফ থেকে, যাতে ট্রেনগুলোকে আরো মসৃণভাবে চালানো যায় এবং দুর্ঘটনা যাতে এড়ানো যায়, এটা কিন্তু রেলের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। এই নিউজটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন গরমকাল, জল বেশি করে খাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।